ব্যারাকপুর পনেরো হাত কালীতলা, মা কালীর উচ্চতা পনেরো হাত। মায়ের পুজো চলছে, অনেক ভক্তের সমাগম ঘটেছে, প্রচুর ভক্ত, সাথে মেলা বসেছে। দীর্ঘদিন ধরে এই মা কালীর পুজো হয়ে আসছে, মেলা চলছে, মেলায় প্রচুর লোক সমাগম হয়েছে এবং মা কালীর দর্শনার্থীদেরও দেখুন ভিড় করেছেন, পুজো দিচ্ছেন। এখানকার মা কালী খুব জাগ্রত। ব্যারাকপুর পনেরো হাত কালী মন্দির, মায়ের উচ্চতা পনেরো ফিট। মায়ের এমন মূর্তি, ভুবন ভোলানো মূর্তি আপনাদের আমি দেখাচ্ছি। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। সাত দিন ধরে এই মেলা চলে। মাকে আরেকবার দেখিয়ে আজের মতো আপনাদের চোদ্দ হাত না এখন পনেরো হাত কালী দর্শন করালাম। আপনাদেরও আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।